আসসালামু আলাইকুম সম্মানিত অটো রিক্সা ভ্যান চালকদের জন্য আমি আজকে ইজি বাইক মালামাল আপনাদের সামনে উপস্থাপন করেছি। সেখানে দেখাচ্ছি আপনাদের original unit motor. Original unit motor কীভাবে চিনবেন দেখে নিন আপনারা। এখানে দেখুন, ওর সামনে মুখে কালো প্লেট এবং ভিতরে প্লাস্টিক পাখা, অরিজিনাল প্লাস্টিক পাখা, এবং এর ভিতরে দেখুন ওয়ার্ডগুলো কত সুন্দর করে লেখানো আছে এবং এখানেও সুন্দরভাবে ভালো করে লেখানো আছে। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল ইউনিট মোটর। আজকে আপনাদেরকে সেট পুরো সেট আপটাই দেখাবো। আবু রাহিয়া আবু রাহিয়ান স্টোর, হলদিগাছি মোড়, ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ। এটা হচ্ছে ইউনিট কন্ট্রোলার। অরিজিনাল প্যাকেটে কিভাবে প্যাকেটিং থাকে সমস্ত মালামাল আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অনেক রকমের পিক আপের ওয়ারিং সেট আপ এবং মিটার এবং পিক আপ এবং আরও অনেক কিছুই রয়েছে। আপনাদেরকে চেন, দাঁত, ফিরিউল এবং আরও অনেক কিছুই রয়েছে। এই অরিজিনাল ইউনিট মোটর সেটের সাথে আপনারা যদি নিতে চান, আবু রাহিয়ান স্টোর, হলদিগাছি মোড়, ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ। আপনারা সরাসরি আপনার নাম্বার দেওয়া থাকায় আপনারা যোগাযোগ করে নেবেন আমার ইউটিউব চ্যানেলে। ক্যাশ অন ডেলিভারি আপনারা মাল পাবেন, মাল অরিজিনাল যাচাই করে আপনারা মাল নিতে পারবেন এবং আপনাদের ঠিকানা এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার একটাই। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আবু রায়হান স্টোরে এ দীর্ঘদিন বিগত পনেরো বিশ বছর বিশ বছরের ওপরে দীর্ঘ পুরাতন দোকান এবং আপনাদেরকে ওই অরিজিনাল ইউনিট মোটরটা দেওয়ার চেষ্টা করে। সঙ্গে আছে আবদুল্লাহ, আমাদের এখানে সঙ্গে আবদুল্লাহও থাকে। পাশাপাশি আপনাদের দোকানে মালামাল, কন্ট্রোলার, মোটর, ব্যাটারি এবং চার্জার আমরা সবগুলো মালই কিন্তু ক্রয় বিক্রয় করে থাকি। আপনাদেরকে স্বাগতম জানিয়ে রাখতে চাই।